আপনি এর আগে আমার আপনার উকিল বাবু কোথায় আমার উকিল বাবু আর দাঁড়াচ্ছেন না পয়সা দিতে পারিনি আমি আজকে পঁচিশ পঁচিশ আট থেকে আমার ঘর বারান্দা ভেঙে দিয়েছে ভেঙে দেওয়ার পর ছাদ ফুটো করে দিয়েছে আমার আপনি কি করে দরখাস্ত করেছেন কোটে হ্যাঁ কোটে দরখাস্ত একটা আপনি অর্ডার দিয়েছেন অর্ডারটা ভায়োলেশন করে আমাকে কর্পোরেশন জিনিস বার করে দেয়নি উল্টে জিনিসপত্র ছাদ দিয়ে ঢুকে জালা ভেঙে আলমারি ভেঙে জিনিসপত্র সব চুরি করে নিয়েছে হ্যাঁ হ্যাঁ সি ওয়েদার ইটস এ কন্টেম্পট অর নট অরিজিনাল সাইড ওয়েদার দেইস এ কন্টেমট অ্যাপ্লিকেশন কোথায় সেটা সিসি ফোর্টি ফোর কোথায় সিসি ফোর্টি ফোর এর কী অবস্থা না অর্ডার দিয়েছে তো আপনার নাম কি এটা আপনার নাম কি মধ্যে সোমনাথ কর মামলা করেছে তো মামলা করেছে থার্ড পার্টি ওর কোন টেনেন্ট নয় বাড়িওয়ালা নয় ওনার বাড়ি আপনি কে আমাদের একটু এনএস রোড আপনার হয়তো উকিলবাবু দাঁড়িয়ে ছিলেন মনে হচ্ছে ফর্স মামলা করেছে ফর্স মামলা করে আমাদের ভালো পরিষদ ভাঙছে আর যেটা বিপদজনক সেটাকে ভাঙে নেয় হাত দেয়নি পুলিশ আর এনসি সুসা আপনার যেটা বলার আছে এটা একটা লিখিত দরখাস্ত করুন কোর্ট দেখবে আমার জিনিস আমার ভালো অর্ডার An order was given by the court, possibly, and you have acted lordship, in I accordance with asked the order. My officer, that is, the holiday is going on due to Pooja vacation. My officer told me one day, assistant engineer actually called upon the petitioner for actually doing the job your lordship assigned to us. And now my lord, the vacation is going on. My lord, they will look after the matter on 19th or 20th. After it reopens. Reopens. That is after lordship, Pooja, my lord. Possibly he is the private respondent and he is not the petitioner. Maybe I do not Lord know Chief. what the matter is about. Court passed certain orders and not your Lord. officers have acted. It is My all Lord, right. Lord, what the... he says is his uh, articles have been thrown out and this, that. I do not know what it is. Lord, she. The court has intimated the this person to come up with an application. He does not know how to move with it. আমি পঁচিশ আট দু হাজার বেরিয়েছি রান্না করে খাওয়া দাওয়া করে আবার রয়েছে অবস্থায় আমাকে দুষ্কৃতকারীরা দেখেছে আমার ঘর ভেঙে দিয়েছে ভেঙে দিয়ে বলছি আপনি ভেঙে গেছেন এটা মিথ্যা কথা এটা দাস এবং আমার তারপর আমার ছাদ করেছে ছাতো পড়েছে আমার ঘরের ভেতর অনধিকার প্রবেশ করিস আপনার নিজস্ব বাড়ি

আমি আজ পর্যন্ত রয়েছি বারান্দায় আমার ব্যান্ডে দেওয়া হয়েছে দেখুন এখন কিছু করার নেই তো এখন কি কিছু করার আছে কর্পোরেশন ছুটি পড়ে গেছে আমি বলেছি বলেছি শুনুন না বাইরে নাম্বার দিয়ে দিচ্ছি আমি বুঝতে পেরেছেন বাইরে আই এম অ্যাকচুয়ালি यस নাম্বার আর আমার প্রচুর মামলা এর সঙ্গে জড়িত যে সব কাগজ ঠিক আছে একটু আপনাকে দেখতে না আমার দেখার কর্তব্য নয় আপনি একটা উকিল বাবুর সাথে যোগাযোগ করুন উনি দেখবেন Yes, which item is it? Seven. Why? Why will seven? Why will seven? Five. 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 Five.